আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 3 নম্বর প্রবলেমটি সমাধান করব। এখানে বলা আছে a minus b is equal to 4 এবং ab সমান 16 হলে a plus b এর মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, আমরা লিখব দেওয়া আছে a minus b is equal to 4 এবং ab is equal to 16। দেখো, আমাদের যেহেতু এখানে a plus b এর মান নির্ণয় করতে বলেছে, তাই আমরা এখানে a plus b whole স্কয়ারের সূত্রটি প্রয়োগ করব। তাহলে আমরা লিখব যে আমরা জানি a plus b whole square is equal to a minus b whole square plus 4ab। আমরা এই সূত্রটি জানি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এখানে a minus b এর মান বসিয়ে দেব 4, 4 স্কয়ার প্লাস এখানে 4 ইন্টু a বির মান হলো কত 60, 4 কে স্কয়ার করলে হবে এখানে 16 প্লাস 4 ইন্টু 60 সমান হবে 240। 240 এবং 60 যোগ করলে হবে 256। প্রিয় শিক্ষার্থী, অ্যাকচুয়ালি এই 256 হলো a plus b whole স্কয়ারের মান। আমরা এখানে লিখে দেব যে a plus b whole square. এখন এখানে স্কয়ার উঠিয়ে দেওয়ার জন্য আমরা উভয় পাশে কি করব, বর্গমূল করব। তাহলে এখানে লিখব root over a plus b whole square is equal to root over 256। প্রিয় শিক্ষার্থী, এখানে রুট ওভার আর স্কয়ার চলে যাবে, থাকবে এখানে a plus b, আর এখানে 256 কে বর্গমূল করলে হবে প্লাস মাইনাস 16। এটাই আমাদের নির্ণেয় মান। আমরা লাস্টে লিখে দিব যে সুতরাং নির্ণেয় মান a plus b is equal to plus minus 16। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছ।